চট্টগ্রামে এসে প্রাণ ফিরে পেল ক্রিকেট, যেখানে মিরপুরের গ্যালারি ছিল প্রায় শূন্য, সাগরিকার চিত্রটা একেবারে ভিন্ন। কানায় কানায় পূর্ণ পুরো স্টেডিয়াম, মাঠের খেলায় ফলাফল যেমনই হোক, টিকিট বিক্রিতে পোয়াবারো বিসিবির। প্রায় দেড় বছর পর বন্দর নগরীতে টাইগারদের টি টোয়েন্টি ম্যাচ, সঙ্গে ছিল টানা চার সিরিজ জয়ের সুখস্মৃতি। স্বাভাবিকভাবেই দর্শক আগ্রহ ছিল তুঙ্গে, যার প্রতিফলন দেখা গেছে গ্যালারিতে।
আমরা দুপুরেই আড়াইটা তিনটেই জানতাম যে ফুলি সোল্ড আউট। Chittagong মাঠে সবসময় দর্শক হয় এবং আমি নিজে পার্সোনালি বলি যে বাংলাদেশের হান্টিং গ্রাউন্ড Chittagong.
শুধু আন্তর্জাতিক ম্যাচ নয়, চট্টলার ঘরোয়া লিগেও একটা সময় দেখা যেত গ্যালারি ভর্তি দর্শক। মানের বিচারে ঢাকা লিগের পরেই ছিল এই লিগের স্থান। একটা সময় এখানে খেলেছেন অনেক তারকা ক্রিকেটার। তবে সেই চট্টলায় এখন নেই লিগের ধারাবাহিকতা। সবশেষ বছরে হয়নি কোনো খেলা। মাঠে খেলা ফেরাতে কাজ করছেন বিসিবির নবনির্বাচিত পরিচালক।
ডিস্ট্রিক্ট লেভেল থেকে টিমগুলা ওরা লিগ খেললো, ওরা যার যার ডিস্ট্রিক্টে ও টিম নিয়ে আসলো। এসে আমি টি টোয়েন্টি না মিনিমাম ফিফটি ওভার্স ম্যাচ, অথবা বেটার হয় যদি আমি টু ডেজ ম্যাচ খেলাতে পারি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
তবে শুধু চট্টগ্রাম শহরে নয়, বিভাগের সবকটি জেলাতেই ক্রিকেটটা ছড়িয়ে দিতে চান এই পরিচালক। নজরটা বেশি পার্বত্য অঞ্চলে, যেখান থেকে উঠে এসেছে প্রতিভাবান ফুটবলাররা, যার সুফল পেয়েছে বাংলাদেশ নারী দল। ঋতুপর্ণা, রূপনা কিংবা মনিকাদের বেড়ে ওঠা সেখান থেকেই। এবার পার্বত্য অঞ্চল থেকে ক্রিকেটার তুলে আনার কাজ শুরু করতে চায় বিসিবি।
হিল ট্র্যাক্টস তিনোটাই পিছিয়ে আছে, খাগড়াছড়ি তিনোটাই পিছিয়ে আছে। আমরা একাডেমি শুরু করবো জানুয়ারি, লেটেস্ট বাই ফেব্রুয়ারি। তা আমাদের একাডেমিতে আমরা ওদের if they cannot afford, we are ready to bear their expenses, যে ওর থাকা বা ওর খাওয়া খরচ দিয়ে ও সপ্তাহে চার দিন পাঁচ দিন থেকে খাইলো, ইয়ে করলো, সারাক্ষণ প্র্যাকটিস করলো, ওই প্লেয়ারগুলারে তুলে আনার আমার খুব ইচ্ছা।
Ahsan Iqbal চট্টগ্রামের বয়সভিত্তিক খেলাতেও আনতে চান ভিন্নতা। জেলা পর্যায়ে হবে দুদিনের লঙ্গার ভার্সন ফরম্যাট, যাতে ক্রিকেটাররা আগে থেকেই শেখে ধৈর্যের পরীক্ষা। তামিম হোসেন, সময় সংবাদ, চট্টগ্রাম।